নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। কিভাবে বানালে এই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এই পিঠাগুলো একদম প্যানে আটকাবে না, প্যান থেকে সুন্দরভাবে উঠে আসবে। আর তোমরা দেখলেই বুঝতে পারছো একদম তুলোর মতো নরম পিঠাগুলো। আজকের রেসিপি ডিম ছাড়া খোলা জালি পিঠা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বাজার থেকে কেনা 1 কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি। বন্ধুরা, আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, তারপর দিচ্ছি হাফ চামচ লবণ। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা দেওয়ার কারণ পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও 3-4 দিন একইভাবে তুলোর মতো নরম তুলতুলে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি একই কাপ মাপের 1 কাপ উষ্ণ গরম জল। এবার চালের গুঁড়াটা হাত দিয়ে খুব ভালো করে মাখতে হবে। এটা হাত দিয়ে 2 মিনিট সময় ধরে এইভাবে মাখতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হবে। বন্ধুরা, এখানে খুব বেশি গরম জল দেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। 2 মিনিট ধরে ভালো করে মাখার পর দিয়ে দিলাম হাফ কাপেরও একটু বেশি গরম জল। তারপর হাত দিয়ে আরও একটু ব্যাটারটা মেখে নেব। বন্ধুরা, এই ব্যাটারটা অল্প অল্প করে জল দিতে হবে আর হাত দিয়ে মাখতে হবে, একবারে বেশি জল দেওয়া যাবে না। ব্যাটারটা এরকম ঘন থাকা অবস্থায় হ্যান্ড which দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 3 মিনিট সময় ধরে ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে। বন্ধুরা, ব্যাটারটা যত বেশি সময় ধরে ফেটাবেন তত সুন্দর কিন্তু পিঠাটা জালিদার হবে। 3 মিনিট ফেটানোর পর ব্যাটারটা ঢাকনা চাপা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এই সময় ব্যাটারটা হ্যান্ড which দিয়ে আরও একটু ফেটিয়ে নেব। বন্ধুরা, এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে পারফেক্ট জালিদার পিঠা বানাতে পারবে। বন্ধুরা, এই খোলা জালি পিঠা অনেকেই ডিম দিয়ে বানায়। তোমরা যদি ডিম পছন্দ করো তাহলে এই ব্যাটারের মধ্যে একটা ডিম ভেঙে দিতে পারো। তারপর ডিমটা খুব ভালো করে ফেটাতে হবে। বন্ধুরা, ব্যাটারটা একটু গাঢ় লাগছে বলে আমি এখানে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। বন্ধুরা, ব্যাটারটা বানাতে আমার এখানে 2 কাপ আর একটু বেশি জল লেগেছে।
বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো, ঠিক পাটিসাপটা পিঠার ব্যাটারের মতন ঘনত্বটা হবে। বন্ধুরা, তোমাদের বলে দিচ্ছি, ব্যাটারটা ঘন করলে পিঠাটা মোটা মোটা হবে, আর ব্যাটারটা যদি পাতলা করো তাহলে পিঠাগুলো পাতলা পাতলা হবে। বন্ধুরা, পিঠাগুলো বানানোর জন্য আমি গ্যাসের চুলায় ননস্টিকের প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো বানানোর সময় গ্যাসের আঁচটা পুরো প্রথম থেকেই হাই মিডিয়ামে দিয়ে রাখতে হবে। বন্ধুরা, তারপর গরম প্যানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার প্যানটা ধরে এইভাবে ঘুরিয়ে একটা গোল আকারে শেপ দিয়ে নিতে হবে। ব্যাটারটা দিয়ে সাথে সাথে ঘোরাতে হবে, নয়তো পিঠাটা মোটা হয়ে যাবে। আর যেখানে যেখানে ফাঁকা থাকবে অল্প করে ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই রয়েছে। তারপর ওপর দিয়ে একটা ঢাকনি চাপা দিয়ে দেব। তোমরা এটা ঢাকনি না চাপা দিয়েও বানাতে পারো। তারপর কিছুক্ষণ পরে দেখবে ঢাকনির থেকে এরকম জল পড়ছে, তার আগেই ঢাকনিটা তুলে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে করে দিতে পারো। এবার পিঠাটা একটা খুন্তি দিয়ে এইভাবে চারিপাশ তুলে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাটা আপনা আপনি খুব সুন্দরভাবে উঠে আসছে। বন্ধুরা, এই পিঠাগুলো অনেকেই মাটির খোলায় তৈরি করে। তোমরা চাইলে এইভাবে ব্যাটারটা তৈরি করে পিঠাগুলো মাটির খোলায় তৈরি করতে পারো। বন্ধুরা, একটা পিঠা তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর জালিদার হয়েছে, পিছনটা সোনালি কালার আর ওপরটা সাদা কালার। আবার একটু প্যানটা তেল দিয়ে মুছে নিলাম, তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, যতবার প্যানে ব্যাটারটা দেবে তার আগে ব্যাটারটা খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার আগে প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর ব্যাটারটা দিতে হবে। তাহলে প্রত্যেক পিঠা জালিদার পিঠা তৈরি হবে, নয়তো জালিদার পিঠা হবে না। এক একটা পিঠা বানাতে 1 মিনিটেরও কম সময় লাগে। বন্ধুরা, পিঠার পিছন দিকটা হালকা সোনালি কালার হবে, এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। পিঠাগুলো একদম শক্ত হবে না, নরম তুলতুলে হবে। বন্ধুরা, আর একটা পিঠা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে পিঠা বানালে প্রত্যেক পিঠাগুলো জালিদার তৈরি হবে। বন্ধুরা, এই একটা পিঠা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই পিঠাটা পিছন দিকটা সাদা রয়েছে। ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি গ্যাসের আঁচটা লো মিডিয়ামে করে দিয়েছিলাম, তাই পিঠার পিছন দিকটা সাদা রয়েছে। তোমরা যদি সাদা পছন্দ করো তাহলে এইভাবেও বানিয়ে নিতে পারো। বন্ধুরা, বাকি পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর জালিদার পিঠা হয়েছে। এর জন্য এই পিঠাগুলোর নাম খোলা জালি পিঠা। আর পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো খেজুরির গুড় দিয়ে কিংবা কষা মাংস দিয়ে খেতেও দুর্দান্ত লাগে।